ওই দেখ শ্বেতা,
কোথায় রে?
ওই যে নদীর পাড়ে, তাকা তাকা, ওই যে ওই যে
কি কি আছে রে?
কুমির, বড় একটা কুমির।
কি বলছিস, কুমির?
হ্যাঁ রে, দেখ ভালো করে। ও চাচা, নৌকাটা একটু এখানে দাঁড় করাও না।
এখানে চারিদিকে জঙ্গল দিদি ভাই, বনবিবির ধান, এখানে দাঁড়ান যাবে নি গো।
আচ্ছা ঠিক আছে, তবে একটু আস্তে চলো। এই শ্বেতা শহরের মেয়ে তো, এত দূরে আমাদের এখানে এসেছে, বাঘ দেখাতে না পারি, কুমির হরিণ এসব তো দেখাতেই পারি।
পেয়েছি পেয়েছি, এবার দেখতে পেয়েছি। কত বড় কুমির রে!
ওটা ঘড়িয়াল গো, ঘড়িয়াল, মাছ খায়।
ও যাই হোক, দেখেছি তো, বাড়ি গিয়ে বলতে তো পারবো।
চলো এবার চাচা, ওই হেতালের জঙ্গলের ধার দিয়ে চলো।
হেতাল বনে তো শুনেছি বাঘ আসে। ইস, যদি বাঘের দেখা পাই।
অলক্ষণে কথা বলনি গো দিদি ভাই, তেনাদের দেখা না পাওয়াই মঙ্গল। তেনাদের গায়ে যা বল, তাতে নৌকো থেকেও টেনে নিয়ে যেতে পারে।
তোমাদের ভয় লাগে না?
বাঘের সাথে বাস আমাদের, ভয় লাগলে আর কি করব? রুজি রুটি জোগাড়ের জন্য তো জঙ্গলে যেতেই হবেই। বাঘের হাত থেকে হয়তো বেঁচে থাকা যায়, তবে ক্ষুধার হাত থেকে বাঁচা যায় না।
ওই দেখ বুনো শুয়োর।
হ্যাঁ, অনেকগুলো। আর কত রকম পাখি রে। আমি আগে অনেক শুনেছি সুন্দরবনের পাখির বৈচিত্র্যের কথা, কিন্তু এখানে চোখের সামনে দেখে মন ভরে যাচ্ছে।
তাও জঙ্গল অনেক নষ্ট হয়ে যাচ্ছে রে।
আরে জঙ্গলে ওরা কারা? নৌকাও দাঁড়িয়েছে, চোরা শিকারি?
না না, এরা আশেপাশের গায়ের লোক, মাউলি।
মাউনি?
ওই যারা মধু সংগ্রহ করে। সুন্দরবনের মধুর টেস্টই আলাদা। কিছু লোক কাঁকড়াও ধরতে আসে।
এই জঙ্গলে তো বললি বাঘ আছে, ভয় লাগে না ওদের?
ওই যে চাচা বলল না, পেটের দায়ে। এখানকার বেশিরভাগ লোকেরই তো রুজি রুটি এই জঙ্গল। তাই জঙ্গলকে ভয় পেলে চলবে? বনবিবির পুজো করে সকলে।
এবার আমাদের তাড়াতাড়ি যেতে হবে গো, সন্ধে হয়ে গেলি মুশকিল।
সন্ধেবেলায় বুঝি বাঘ বের হয়?
তা শুধু নয় গো দিদিভাই, এখানে নদীতে সব মাছ ধরার জাল ফেলা থাকে, নৌকা আটকে গেলি এক বিপত্তি।
হ্যাঁ রে, সে এক মহা ঝামেলা। আমাদের লঞ্চে ফিরতে দেরি হয়ে গিয়েছিল। শীতের রাত, তার উপর ঘুটঘুটে অন্ধকার। মাছ ধরার জালে আটকে লঞ্চ দাঁড়িয়ে গেল।
সর্বনাশ! তারপর?
যে মানুষটা লঞ্চটাকে পথ চিনিয়ে নিয়ে যাচ্ছিল, সে ওই রাতে ঠান্ডার মধ্যে জলে নামলো।
এই নদীগুলোতে তো কুমিরও থাকে, তাই না চাচা?
সে তো থাকবেই, তেনাদেরও তো স্থান এই নদী।
বাবা, তারপর?
সে আর ওঠে না, আমাদের ভয়ে গলা কাট। বেশ কিছুক্ষণ পরে সে উঠে আসে। তারপর ঠান্ডায় তার হাত পা শক্ত, চোখ উল্টে প্রায় অজ্ঞান।
আর তোরা?
জাল সে ছাড়িয়েই উঠেছিল। বাড়ি ফিরলাম অনেক রাতে। বাবা সে কি চিন্তা! সেই থেকেই বাবার নির্দেশ, লঞ্চে আসা যাওয়া চলবে না, এই চাচার নৌকাতেই যাওয়া আসা, তাও সন্ধে নামার আগে।
আর সেই লোকটার কি হলো যে নদীতে নেমেছিল?
সে পরে ঠিক হয়ে গিয়েছিল, একটু সিপিআর দিয়েছিলাম। চল, আমাদের ঘাট এসে গিয়েছে।
আয় আয় মা, এত দেরি হলো কেন? তুমিও এসো মা।
বাবা, এই আমার বান্ধবী শ্বেতা, ওকে একটু জঙ্গলটা দেখাতে দেখাতে এলাম।
দেরি দেখে বড় ভয় হচ্ছিল রে। আজকাল আবার উটকো লোকজনের আনাগোনা বেড়েছে। ও মাঝি ভাই, নৌকাটা শক্ত করে বাঁধো দেখি, তক্তাগুলো পাতো ঠিক করে।
দেশি গো দাদাবাবু, দেশি, কোনো চিন্তা করুনি।
ও ভোলা, ওদের মালপত্র নিয়ে যা ঘরে, আমি একটা রিক্সা পাঠাই।
না বাবা, আমি আর শ্বেতা হেঁটেই যাচ্ছি।
আচ্ছা আয় তোরা, আমি দেখি তোর মা রান্নার কি জোগাড় করলো। শহরের মেয়ে এসেছে আমাদের ঘরে।
আপনি ব্যস্ত হবেন না মেসোমশাই, আমার খুব ভালো লাগছে এখানে।
বাহ, খুব ভালো, এসো তোমরা।
দেখ, এটা তালদিঘি। ওই যে দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওটা আমাদের স্কুল। আর ওই ডান দিকের রাস্তা দিয়ে গেলে বাজার। ওখানে একটা বড় মন্দিরও আছে, পরে নিয়ে যাব এক সময়।
কি সুন্দর ছবির মতো গ্রাম তোদের, মানুষজনও নিশ্চয়ই ভালো।
সে ভালো, তবে ওই যে বাবা বলছিল না, আজকাল উটকো লোকের ভিড় বেড়েছে, তারা জঙ্গল কেটে এখানে ওখানে বসতি বানাচ্ছে।
বাইরের লোকজন?
সে অনেক ব্যাপার, পরে বলবো। চল বাড়ি এবার, খিদে পেয়ে গেছে তো তোর নিশ্চয়ই।
নজরে রাখিস সতু, কদিন শহরে গিয়ে ডানা গজিয়েছে মেয়েটার।
সঙ্গে আবার আরেকটাকে জুটিয়েছে।
বাপ বেটি দুটোই খুব বার বেড়েছে। এই চৌধুরীর সাথে পাঙ্গা, কি যেন বলে না, জলে থেকে কুমিরের সাথে শত্রুতা।
বাপটা তো একা একাই ঘুরে বেড়ায়, একদিন আচ্ছা করে কড়কে দিলেই তো হয়।
না না, ওভাবে হবে না রে। জমিদার বংশের লোক, থানা পুলিশ হবে, লোক জানাজানি হবে, অনেক লাফড়া।
আপনারও তো হাত সব দিকে, শহরেও কত চেনা জানা।
এইসব কাজ অত তাড়াহুড়ো করলে হয় না। সাপও মরবে আর লাঠিও ভাঙবে না, বুঝলি?
কি জানি, যেমন বলবেন আমি তেমনটিই করব।
ঠিক আছে, চল এখন। এদের উপর বেশ করে নজর রাখ, কি মতলব সেটা দেখ।
এই নাও, পেঁয়াজি করেছি, মুড়ি দেব?
এই শ্বেতা, তুই মুড়ি খাবি? আমরা কিন্তু খুব মুড়ি খাই।
আচ্ছা কাকিমা দিন, তবে অল্প করে কিন্তু।
হ্যাঁ দিচ্ছি, আলুর চপও আছে, তোমরা খেতে খেতে গল্প করো। তোমাকেও চপ দেবো তো?
হ্যাঁ, আমাকে বললে?
হ্যাঁ চপ দেবো।
না, ওদের দাও।
তোমার কি হয়েছে বলো তো বাবা? কাল ফোনে যখন কথা বলছিলে তখনও খুব টেনশনে ছিলে মনে হয়।
কি আর বলবো, দিনকাল ভালো নয়, এর মধ্যে আবার হরেক উৎপাত শুরু হয়েছে।
উৎপাত? কি উৎপাত?
গ্রামের লোকজন কেমন গরিব তা তো তুই জানিস। কেউ একটু চাষ করে, তবে লোনা জল আর ঝড় বৃষ্টির তাণ্ডবে চাষ আর সেরকম হয় কোথায়? কাজের মধ্যে মাছ ধরা আর দিনমজুরি।
গ্রামের রাস্তাঘাট তো বেশ ভালোই দেখলাম, স্কুলও আছে, তবে হসপিটাল?
স্বাস্থ্যকেন্দ্র আছে একটা, তবে নামেই। রাত বিরেতে কিছু হলে সকাল পর্যন্ত অপেক্ষা করা ছাড়া আর উপায় নেই। তবে তার থেকেও বড় উৎপাত একটা জুটেছে।
কার কথা বলছো? ওই ছোট চৌধুরীর?
হ্যাঁ, সে ছাড়া আর কে? তার বাবা বড় চৌধুরী ছিলেন আমার বাবার ভালো বন্ধু। আমরা জমিদার, আর ওদের অবস্থাও বেশ ভালোই ছিল। বাপ মরার পর থেকে ওই ছোট চৌধুরীর এক অন্য রূপ।
অত্যাচারী নাকি?
শুধু অত্যাচার, তার চোখ শুধু অন্যের জমির ওপর।
জমি মাফিয়া? তবে এখানকার জমি দিয়ে আর কি করবে? ফ্ল্যাট তো তৈরি করে লাভ নেই এখানে।
তার অন্য খেলা। যা কিছু চাষযোগ্য জমি অবশিষ্ট আছে তা দখল করে ইটভাটা বানাচ্ছে। এই নিয়ে আমার সাথে তার বিস্তর কথা কাটাকাটিও হয়েছে।
দিনে দিনে ওর সাহস কিন্তু বেড়েই যাচ্ছে বাবা। গ্রামের লোকেদের সঙ্গে কথা বললে হয় না?
হ্যাঁ, গ্রামের কিছু লোকই তো আমার কাছে এসে নালিশ জানিয়েছিল। তবে চৌধুরীর পোষা গুন্ডাগুলোকে ওরা ভয় পায়। একমাত্র আমার সামনেই তেমন মুখ খুলতে পারে না চৌধুরীর লোকজন।
পুলিশে খবর দিলে হয় না?
পুলিশে আর কি করবে? ওদের বিরুদ্ধে প্রমাণ কোথায়? কেউ তো আর ভয়ে মুখ খোলে না।
আমি একবার দেখবো কালকে, কয়েকজনকেও যদি বোঝানো যায়।
না না, তুই দুদিনের জন্য এসেছিস, এসবের মধ্যে আর জড়াস না। তুমি ওদের কাল একটা গাড়ি ঠিক করে দাও, আশেপাশে একটু ঘুরে আসুক।
না না কাকিমা, গাড়ি নয়, নৌকাতে ঘুরলেই মনে হয় ভালো হবে।
হ্যাঁ মা, নৌকাতেই যাই। ওপারের বন বিভাগের ওয়াচ টাওয়ারটাও দেখিয়ে দেব।
সে যাস, আমি নৌকা বলে দেব।
আগের দিনের নৌকাটা তো?
হ্যাঁ, চাচার নৌকা, আমাদের বাঁধা।
তুই ঠিক দেখেছিস ওরা দুজন নৌকো করে আবার বেরিয়েছে?
হ্যাঁ তো, নিজের চোখে দেখেছি।
কি মতলব বলতো?
সে আমি কি জানি।
শোন, একটা কাজ কর, যে করেই হোক ওদের দুজনকে এ বাড়িতে নিয়ে আয়। এমন সুযোগ আর কপালে জুটবে না।
ধরে নিয়ে আসবো যদি সন্দেহ করে? ওর বাবা কিন্তু জমিদার বংশের, সেটা মনে আছে তো?
মনে আছে বলেই তো নিজে যাচ্ছি না, তোকে পাঠাচ্ছি। কাজ যেন হয়ে যায় ব্যাস।
আপনি ঠিক বলছেন তো? সত্যিই খুব বিপদ?
হ্যাঁ, বিপদই তো বটে, তবে আমার নয়।
আপনার নয় তবে কার বিপদ?
সে আমি জানি না, এই ঘরে চলুন, সব টের পাবেন।
কোন ঘরে?
ওই যে কোনার ঘরে।
এ কি, আপনি?
কিছু মনে করো না মা, তোমার বাবার সাথে আমার ঝগড়া তো জানোই, তাই মুখ ফুটে আমি বলতে পারিনি।
মানে?
আয় রে বাবা, আমি বলছি, বস আমার পাশে। তোদের সাথে আমাদের এই বাড়ির কত ভালো সম্পর্ক ছিল তুই জানিস?
হ্যাঁ, কিছুটা বাবা মায়ের মুখে শুনেছি, কিন্তু আমাকে এভাবে? আচ্ছা, এ আমার বান্ধবী শ্বেতা।
নমস্কার ঠাকুমা।
হ্যাঁ, তুমিও ডাক্তার, শুনলাম ছেলের মুখে।
তুমি তো জানোই জয়া, আমাদের গ্রামের স্বাস্থ্য ব্যবস্থার কি দুর্দশা। তুমি একমাত্র ডাক্তার এ তল্লাটের। মাঝে মধ্যে বাড়ি আসো, মায়ের যা শরীরের অবস্থা।
আমি বললাম সেই শহরের হসপিটালে যাব না, তুমি বাড়ি এলে তোমাকেই একবার দেখাবো।
আজ যখন শুনলাম তোমার আরও এক ডাক্তার বান্ধবীও সাথে এসেছে, তখন আর ছাড়ি কি করে বলো?
ও, তার জন্য বুঝি এমনভাবে ভুলিয়ে ভালিয়ে নিয়ে এসেছেন।
তোমার বাবা জানলে কি আর আসতে দিত?
বাবা তো শুধু শুধু আপনার ওপর রেগে নেই।
তা বুঝি, তবে ব্যবসায়ী মানুষ তো আমি, সব সময় লাভের দিকেই নজর। আচ্ছা, আমি না হয় তোমার বাবার কাছে ক্ষমা চেয়ে নেব।
সে আপনাদের দুই বন্ধুর ব্যাপার। আচ্ছা ঠাকুমা, তুমি বলো কি কি হয়েছে। এই শ্বেতা, তুইও দেখ।
বাবা, এমন দুই ডাক্তার থাকলে এমনিতেই আমি ভালো হয়ে যাব।
সত্যিই তুমি ভালো হয়ে যাবে ঠাকুমা, আমার গ্যারেন্টি। তবে তার বদলে তোমাকে কিছু দিতে হবে।
বেশ, কি চাই বল মা? কি রে খোকন, দিবি তো ওকে?
অবশ্যই, তুমি ভালো হলে আমার আর কিচ্ছু চাই না, আমি সব কিছু দিতে রাজি। তুমি বলো কি চাও?
আপনি যে জমিগুলো ইটভাটার জন্য নিয়েছেন সেগুলো ফেরত দিতে হবে।
আচ্ছা, তাই হবে। আমি না হয় অন্য কোথাও জমি নেব আবার।
না রে খোকন, ইট ভাটার দরকার নেই এখানে।
ঠিক বলেছ ঠাকুমা, আমাদের এই অঞ্চলকে বাঁচাতে হলে জমি নষ্ট করলে চলবে না। ফসল হোক, অনেক অনেক ম্যানগ্রোভ হোক।
কি রে খোকন, শুনলি? আমি ভালো হয়ে গেলে আমি নিজে দাঁড়িয়ে থেকে গাছ লাগানো করাবো।
আচ্ছা মা, তাই হবে। ইট ভাটা আর করব না। তোমারই যখন ইচ্ছে নেই তাহলে থাক। তবে কিছুটা জায়গা আমার নিজের আছে, রাস্তার পাশেই। ওখানে তো চাষ হয় না।
আমার নামে জায়গা? আমি আর ওসব নিয়ে কি করব।
আমি আর একটা কথা বলি?
হ্যাঁ বল না।
ঠাকুমা, তোমার নামে জায়গা তো, তাহলে ওখানে তোমার নামেই একটা হসপিটাল হোক। এখানে তো শুনেছি তেমন ভালো হসপিটাল নেই।
বাহ, খুব ভালো। কিন্তু ডাক্তার?
কেন, জয়া তো আছে। আমিও না হয় মাঝে মাঝে চলে আসবো বাঘ দেখার টানে।
বাহ, খুব ভালো হবে, ভারী খুশি হলাম।
আমিও খুশি। এতদিন তো গ্রামের সবার গালমন্দ খেয়েছি, এবার না হয় তাদের একটু ভালো বলার সুযোগ দেই। শোন রে জয়া, আমি আজই তোর বাবার সাথে দেখা করে সব বলবো। দুজনে একসাথে চেষ্টা না করলে এত বড় একটা কাজ আমার একার পক্ষে সম্ভব নয়।
সত্যি বাবা শুনলে খুব খুশি হবে। এসো ঠাকুমা, তোমাকে দেখি এবার, তারপর আমরা দুজন যাব।
ওয়াচ টাওয়ার, বাঘ দেখতে।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম। গল্পের নাম নকুল বাবা। নামগুলি হলো সুব্রত দাস, ব্যারাকপুর, পশ্চিমবঙ্গ থেকে; কল্পনা দাস, বসিরহাট, পশ্চিমবঙ্গ থেকে; ফিওনা ডিকস্টা, রংপুর, বাংলাদেশ থেকে; সুমিত, মালদা, পশ্চিমবঙ্গ থেকে; উম্মে রুকাইয়া, উত্তর ঢাকা, বাংলাদেশ থেকে; সুস্মিতা বসু, বারুইপুর, পশ্চিমবঙ্গ থেকে; জাকিয়া সুলতানা, ঠাকুরগাঁও, বাংলাদেশ থেকে; রিঙ্কু চক্রবর্তী, বগুলা, নদিয়া, পশ্চিমবঙ্গ থেকে; জয় দেবনাথ, ত্রিপুরা থেকে; আফরোজা, পাবনা, বাংলাদেশ থেকে। আজকের প্রশ্ন, শ্বেতা কেন জয়দের বাড়ি এসেছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।